গুড মর্নিং সবাইকে। সকালবেলায় উঠে শুরু করেছি ব্রেকফাস্ট বানানো। আজকে ব্রেকফাস্টে হবে রুটি। রুটি সবে একটা বেলেছি, আটাটা না একটু নরম হয়ে গেছে মাখাটা। ব্যাস, সকালবেলায় রুটি হলে না আমার বেশ ভালো লাগে, কারণ রুটিটা হলে তাহলে সারাদিন বেশ মানে অনেক সময় চলে আর কি। ব্রেকফাস্ট হয়ে যাওয়ার পর লাঞ্চ করতে একটু দেরি হলেও সমস্যা হয় না। আর প্রীতম তো সেই লাঞ্চ করতে করতে বাজারে 3টে, কারণ ওর ফিরতে সময় লাগে অফিস থেকে। যাই হোক, রুটিটা করি। সাথে কি খাবে প্রীতম? রুটির সাথে কি খাবে? বলবে রুটি খাবো না,
দাও না কিছু আলু ভাজা টাজা।
রুটি খেতে চায় না ও সকালবেলায়, বলে খুব ভারী খাবো না।
খেজুর গুড় আছে, খেজুর গুড়,
গুড় দিয়ে খাবে?
খেজুর গুড়,
মনে হয় না গুড় দিয়ে খাবে। যাই হোক, ওকে একটু আলু অথবা ডিম ভেজে দেবো। আর গুড় খাওয়ার লোককে, গুড় খাওয়ার লোক আমাদের দেবাশিস। বাহ, গোল গোল সুন্দর কিন্তু রুটিগুলো ফুললো। চলো, রুটি হওয়া আমার কমপ্লিট। গরম গরম রুটি, এর মধ্যে দিতে হবে এই যে গুড়। এটা কিসের গুড়?
খেজুর গুড়
খেজুরের গুড়।
দেশ থেকে আনা, পূর্ব মেদিনীপুর।
কোন দেশ? ওটা দেশ হয়ে গেল।
শীতকাল পড়েছে তো।
পিনাট বাটার একেবারে একটা ভাব নিচ্ছে।
বেশি গুড় দিলে আবার গা হাত পা গোলাবে।
কার জন্য বানাচ্ছ তুমি?
হ্যাঁ, কার জন্যে বানাচ্ছি? এটা হচ্ছে গুড় রোল। মার খাবি। তার মধ্যে বসিয়েছি চা। বাতাস এই গুড় রোল খাবে না, ও খাবে চা। সুন্দর হয়েছে না?
গুড়
খেয়ে দেখ। তুই আয়, মার খাবো দেখো। তাহলে আমাদের সকালবেলা একটা গুড় রুটি, গুড় রুটি আমাদের।
গুড় রুটি
এটা হচ্ছে দেবাশিসের মানে স্পেশাল ব্রেকফাস্ট। ও এরকম 4-5টা খেয়ে নেবে। তো এরকম সহজ সহজ খাবার খেলে বেশ সুবিধাই হয়।
চার পাঁচটা খেয়ে নেবে, তুমি তিনটে বানিয়ে দিয়েছে।
আর এই যে আমাদের চাখর
চার পাঁচটা বানিয়ে খেয়ে নেবে, তুমি তিনটে বানিয়ে দিয়েছো।
বানিয়ে দেবো, আরো খেতে থাকুক।
তোমার তো মজা লাগে, বানাও।
হ্যাঁ বানাই, গরম রুটির পরে দিলে না গুড়টা বেশ মেল্ট হয়ে যাচ্ছে।
लीजिए हमारे बिस्कुट लिटिल बिट को और पाइए।
ঠিক আছে, হয়েছে।
অ্যামেজিং ব্রেকফাস্ট।
সবাই সবাই হচ্ছে দেবাশিসের স্পেশাল ব্রেকফাস্ট খাচ্ছে, আর এ খাচ্ছে এই যে প্রথমে ফুটিয়েছিল কি যেন
চা করবো বলে
ফুটিয়েছিল এলাচ ফেলাচ দিয়ে চায়ের জন্য, দেখছে চা নেই, ওর মধ্যে মেরেছে কফি। একটা অখাদ্য কম্বিনেশন বানিয়েছে, আবার আমার জন্য এক মগ নিয়ে এসছে।
অশ্বগন্ধা वाली কফি। তুমি যদি জল দাও অত।
এটা দেবাশিস খাবে তাই না? দেবাশিসকে দেখো, মুখটা দেখো একবার, কি খুশি।
গুড় বেরিয়ে পড়ছে পাটি সাপটা থেকে।
গুড় রুটি।
গুড় রুটি, গুড় রুটি। ও আরেকটা জিনিস দেখাই, আমাদের ঘর হচ্ছে মানে টিভিটাও আসবাবপত্র বাকির মতো হয়ে গেছে, আলমারি কি বলে খাটের মতন, একবার এ দেওয়াল একবার ও দেওয়াল হচ্ছে। তো আজকে এইটা আবার এ দেওয়ালে চলে এসেছে। একটু পিছাও আমাদের ঘরটা আরেকবার দেখো কেমন হয়েছে দেখতে। এবার অনেক ভালো লাগছে, অ্যাটলিস্ট এই দেওয়ালের থেকে তো ভালো লাগছে। এটা হচ্ছে আমার প্ল্যান এই দেওয়ালে করাটা। এই এত সুন্দর একটা চৌকো জায়গা বেরিয়েছে, এইটা হচ্ছে আমার প্রচন্ড প্রিয় খাবার।
ছোট ছোট
এই তো আমি এগুলো একেবারে মধু বলি।
আমি তাহলে এরকম গুলো আরেকটু বড় বড় যেটা হয়।
হ্যাঁ, যেগুলো একটু বড় হয়, গার্লিক গার্লিক টোস্ট হয় না একটা এরকম,
হ্যাঁ হ্যাঁ, এটা মিষ্টিও গার্লিক।
সেটা তো বাংলাদেশি প্রাণ বার করেছিল।
ওগুলো কামড়ালে না আমার ত্রিভুবন যেন কেঁপে ওঠে। ভালো ভালো। আজকের ওয়েদারটা যা স্যাঁতস্যাঁতে, আমি দেখাচ্ছি। এই যে গাড়ি, ওপাশে একটা বাইক, ওপাশে একটা ভ্যান, এই জন্যে আমাদের এইখান থেকে এত আওয়াজ প্যা প্যা হতে থাকে। যাই হোক চলো, প্রীতম অফিস চলে গেল, আর এবার গিয়ে বসে রান্নাটা, তারপরে স্নান করবো। ওয়েদারটা যা, মানে স্নান করে আর রান্না করতে ইচ্ছা করবে না। তেলাপিয়া মাছ এই যে ধুয়ে ধুয়ে সুন্দর করে রেখে দিয়েছি, আর চিংড়ি মাছটাও ছাড়িয়ে ওই শিরাগুলো বার করে নিয়েছি। আর চিংড়ি মাছের জন্য পেঁয়াজ, রসুন, এদিকে এটা কি মাছের জন্য কাটলাম, এই যে তেলাপিয়া মাছের জন্য আলু, আর শাক ভাজা তো আলু না দিলে কিন্তু আমার ঠিক পোষায় না। আর দেবাশিসকে অল্প একটু বড়ি আনালাম, শাকটাও কুচিয়ে নিয়েছি, কিন্তু শাকটা এখনো ধোয়া হয়নি, এটা দেবাশিস ধুয়ে দেবে। আর এদিকে অল্প একটুখানি আলু কুচিয়েছি, আলু ভাজা করব। আলু ভাজা মানে প্রীতম আমার সবারই খুব ফেভারিট, কিন্তু আলু বললে বেশি ভাজা খাওয়া হয় না। দুটো কড়াই বসিয়েছি যাতে একটু তাড়াতাড়ি হয়। আর এরকম ওয়েদার হলেই না আমার লাগে ঠান্ডা লেগে আমার চোখ মুখগুলো আর খুলতে পারি না, কেমন একটা টান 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 ফিল আসে, অস্বস্তি একদম। তার মধ্যে এই রান্না বান্না রোজ রোজ আমার একদম ভালো লাগে না। আমি কোথাও থেকে একটা হোম সার্ভিস নিয়ে আসবো, দেবাশিস মন্ডল কেবিন থেকে আনবো, ঠিক আছে, খাবার দাবার। এরপর দিয়ে একবার একটু বেশি করে রান্না করলে দুবেলা হয়েছে, ওই জন্য এখন একবেলায় রান্না করা শুরু করেছি।
তিনটে না হবে না, দিয়েও তুলে নিলাম, ছোটো ছোটো করে ভাজতে হবে। হয়ে গেছে মাছটা। মাছের ঝোলে মশলা করে নিয়েছি, আদা জিরে আর টমেটো দিয়ে পেস্ট করেছি। এখানে মাছ ভাজা হয়ে গেছে, মাছের জন্য বড়িও ভেজে নিয়েছি। বড়ি অর্ধেকটা শাকে দেবো, অর্ধেকটা মাছে। আর এখানে আলু ভাজা বসিয়ে দিয়েছি, আলুটা ভাজা হয়েও গেছে প্রায়, মানে মাছের ঝোলের আলু। আর এপাশে আলু মানে যেটা ভাজার জন্য কেটেছিলাম সেটা প্রায় হয়ে এসছে। কাঁচা লঙ্কাগুলো না এর মধ্যে দিয়ে একটুখানি যে জাস্ট স্ম্যাশ করে নিয়েছি, তো এর মধ্যে এবার দিয়ে দেবো মশলা, দিয়ে এটাকে একটু ভালো করে কষে জল দিয়ে দেবো। মশলা কষে গেছে, এর মধ্যে এবার জল দিয়ে দেবো। ব্যাস ঝোলটা ফুটলে মাছ দিয়ে দিলেই মাছের ঝোল রেডি। আর এপাশে আলুটাও ভাজা হয়ে গেছে, আলুটা একটু পুড়ে পুড়ে গেল, খেয়াল করলাম না ভালো করে। যাই হোক, এটাও খারাপ লাগবে না খেতে, লাল লাল। এদিকে দেবাশিস আমার লাল শাকটা ধুয়ে দিচ্ছে। ওর লাল শাক ধুতে ধুতে আমার মানে হয়ে না যায় শাকের তরকারি সব রেডি। এই যে টাটকা লাল শাক একদম। মাছের ঝোল পুরো ফুটে গেছে, একদম কমপ্লিট। এটাকে নামাবো। আর এপাশে এই যে শাকটাও বসিয়ে দিয়েছি, এটা হলে আমার রান্না কমপ্লিট হয়ে যায়। এই যে কমপ্লিট শাক ভাজা, একদম সদ্য নামালাম, ধোয়া উঠছে। তো আজকের মেনুতে আছে এই শাক ভাজা, সাথে এই যে মাছের ঝোল আর আলু ভাজা। স্নান টান করে এসে না কেমন যেন মানে ঠকরা ঠকরে কাঁপছি ঠান্ডায়, আর শরীরটা এত খারাপ লাগছে যে আমি এখন আর খাবো না, আমার অস্বস্তি হচ্ছে প্রচন্ড। 2 ঘন্টা ঘুমাবো, তারপর একটু সুস্থ ফিল হবে। এদিকে আবার চণ্ডীমেলা শুরু হয়েছে, চণ্ডীমেলা যাও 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 ভাবছি, দেখি চলো 2 ঘন্টা ঘুম দিয়ে উঠি, তারপরে দেখি কিরকম লাগে। আমার ননদের মতো কাহিল অবস্থা হচ্ছে আমার। আমার ননদ, আমি এখন বুঝতে পারছি না খেয়ে খেয়ে কেন ঘুমিয়ে পড়ে। আর শরীরটা খারাপ লাগছে, তার মধ্যে এই কাজকর্ম আর পোষায় না। তার মধ্যে ভেবেছিলাম আজকে এটা পরিষ্কার করবো, এটা আর হলো না। আমরা আজকে সন্ধ্যাবেলা যাবো মেলাতে, বেশ সুন্দর সেজে গুজে রেডি হয়ে গেছি। এই কানের দুলগুলো খালি জমা করি, পরি না, তাই প্রীতম খালি বলতে থাকে, তো আজকে আমি একটা পরে নিয়েছি, প্রমাণ দিচ্ছি যে আমি পরেছি। ভালো লাগছে, যেরকমই লাগুক, কিনে যখন ফেলেছি পরবো আমি। তো যাই হোক চলো আজকে মেলা যাচ্ছি আমি, প্রীতম আর দেবাশিস। বাতাস যাচ্ছে না কারণ ও গেছে ম্যামের বাড়িতে, মানে ওর টিচারের বাড়িতে কি একটা অনুষ্ঠান আছে। তো চলো আমরা এই বেরোই। তো সবাই মিলে পৌঁছে গেছি মেলাতে। এই মেলাটা কিন্তু একদম বেহালার শখের বাজারের যে মোড়টা, ওই মোড়টা থেকে শুরু হয়। আর মেলাটা প্রচুর বড় হয়। আর সত্যি কথা বলতে যে ছুটির দিনগুলো থাকে মেলার মধ্যিখানে, সেই দিনগুলোতে এখানে শ্বাস নেওয়া যায় না। তো যাই হোক, আমি এরকম প্লেট দেখছিলাম, কিন্তু প্লেটগুলো এত দাম বলছিল যে আমি সত্যি আর কিনিনি। আর মেলার সব থেকে সুন্দর দোকান আমার এটা লেগেছে, প্রচণ্ড কালারফুল, বাড়িতে কিন্তু খুব সুন্দর সাজাতে পারবে। এই ত্রিনয়নী লাইটের স্ট্যান্ডটা আমার এত ভালো লেগেছে, কিন্তু এটারও এত দাম বলছিল যে জাস্টিফাইড মনে হলো না। তাছাড়া বাদবাকি এই যে লাইটগুলো দেখছো, এগুলোর ওই 200, 250, 300 এরকম দাম ছিল, তোমরা কিনতে পারো। আমার কিন্তু প্রচণ্ড ভালো লেগেছে। তো যাই হোক, এখান থেকে বেরিয়ে এবার গেছিলাম একটা ফুলের দোকানে। একদম মেলার যে মাঠটা, ওই মাঠটাতে এই ফুলের দোকানটা আছে, মানে জাস্ট মন্দিরটার পাশটাতে। তো এই দোকানটা আমার প্রচণ্ড মানে রিজনেবল মনে হয়নি, খুবই দাম মনে হয়েছে দোকানটায়। তো সেই জন্য এখান থেকে আমি ফুল কিনিনি, কারণ এই ফুলগুলোর এত দাম হয় না, জানি না মেলা বলে হয়তো বা। তো যাই হোক, এবার এখান থেকে বেরিয়ে আমরা চলে এসেছি ফাইনালি মায়ের দর্শন করতে। আগের বার কিন্তু আমরা মানে উদ্বোধনের দিন যে এলাম, সেদিনকে আমরা দর্শন পর্যন্ত থাকতে পারিনি, উদ্বোধনে পর্যন্ত অনেকটা রাত হয়ে গেছিলো, তো সেই জন্য চলে এসেছিলাম। তো দেখো চণ্ডী মায়ের কিন্তু খুব সুন্দর একটা রূপ এখানে। এই চণ্ডীমেলা আমি প্রচুর বছর ধরে দেখছি। যাই হোক, চণ্ডীমেলাটা খুবই সুন্দর হয়, খুবই সাজিয়ে গুছিয়ে এখানে পুজো হয়, আর এই মা কিন্তু খুবই জাগ্রত বলা হয়। তো চলো তোমাদেরকে মায়ের সুন্দর একটা সাজসজ্জা দেখাই। মায়ের দর্শন তো হলো, এবার একটু মেলায় ঘুরতে হবে, কারণ মেলায় এসে যদি একটু কিছু কেনাকাটা না করি ঘুরে ঘুরে, তাহলে ঠিক মেলাটা পরিপূর্ণ মনে হয় না। আর মেলার সব থেকে ফেমাস এই কানের দুলের দোকান, যেখানে প্রীতম আমাকে যেতে দেয় না। তো আমিও এবার ভাবলাম থাক, কানের দুলের দোকান আর যাবো না, আমি আর নেবো না, ভেবেছিলাম এটা, তারপরে তো জানি না। আর এই মাগটা আমার খুব পছন্দ হয়েছে। আগের দিনকে আমি এই মাগটা দেখে গেছি, প্রীতম আমায় আগের দিন নিতে দেয়নি, তবে আজকে বলেছে ঠিক আছে তুমি এটা নিয়ে নাও। তো আমি ভাবলাম থাকার সুযোগ ছাড়বো না, এটা নিয়েই নিই। আর আমার খুব ইচ্ছে ছিল কতগুলো ফুল কেনার ঘর সাজানোর জন্য। তো ওই ফুলের দোকানে আমি পাচ্ছিলাম না ফার্স্টে, তারপরে ভেতরের দিকে ঢুকে না একটা ফুলের দোকান দেখলাম, যেখানে প্রচণ্ড রিজনেবল প্রাইসে এই ফুলগুলো বিক্রি হচ্ছিল। আমার তো ভীষণই ভালো লেগেছে এখানের ফুল।
আমাদের মেলা ঠেলা ঘোরা শেষ, আর সবাই ঘুরে ক্লান্ত হয়ে গেছি। এই যে আজকে আমাদের মেলায় যেতে পারেনি, মনের দুঃখে এখানে ওখানে মুখ ঘুরছে। আর কি করা যাবে, ওর ছিল টিচারের বাড়িতে নিমন্ত্রণ।
ইনভিটেশন।
হ্যাঁ, তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভিডিও কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও। দেখা হচ্ছে আবার পরের ভিডিও।